হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে চলে আসলাম তরমুজের বাগানে। দেখেন তরমুজ কি হইতেছে, এখনো খাওয়ার উপযোগী হয় নাই তরমুজ, আরো অনেক দিন লাগবে। অনেক বিশাল বড় তরমুজের বাগান, তরমুজের ক্ষেত বলা হয় আর কি, বাগান না। ওয়াও, দেখেন কত সুন্দর। অনেক বিশাল বড় আর কি জায়গা নিয়ে তরমুজ দেওয়া হয়েছে জায়গায়, লক্ষ লক্ষ টাকার বিজনেস। দেখেন, এই দেখেন, এই অনেক লম্বার ছিঁড়ে ফালাই দিছে। এই এগুলো নাকি হয়েছে যে আপনার গাছের গোড়ায় হয়, এটা যদি গোড়ায় থাকে তাহলে নাকি আবার গাছের সামনের ফলটা বড় হয়, এই জন্য এগুলো ছিঁড়ে ফালাই দেওয়া হয়। অনেক ফালাই দিছে দেখেন। ওয়াও, মানে পুরোটা চর, একটা একটা চর, অনেক বড় একটা চর, চরের ভিতরে পুরোটার ভিত্তি তরমুজ দেওয়া হয়েছে আর কি। এই একজন আসছে আমার সাথে ঘুরতে, দেখেন অনেক দিন পর আসলাম আর কি এই জায়গায়। আসি না, খুব সচরাচর আসা হয় না আমাদের, যদিও আমাদের এলাকায়, কিন্তু বাড়ির পাশে, তারপরও আসা হয় না আমাদের। বড় বড় তরমুজ দেখেন, এই দেখাচ্ছি আপনাদেরকে, অনেক বড়, প্রায় আপনার অনেক বড় হয়ে গেছে তরমুজ দেখেন। এটা হাঁটতে হাঁটার মতন জায়গা নাই, যদিও হাঁটতে অনেক কষ্ট হয় আমার জন্য। খুব সুন্দর, চাইলে আপনারা আসতে পারেন দেখতে।